আমরা এত সময় ধরে আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাইয়ের খুব মিষ্টি মধুর বাঁশির সুর শুনলাম। আপনারা সবাই যদি তার বাঁশির সুরটি ভালো লাগে থাকে, সবাই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদেরকে প্রতি শুক্রবার আমরা নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভাই, আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ কামরুল হোসেন।
ভাইয়ের নাম মোহাম্মদ কামরুল হোসেন। সে সাগরপাড়ে আইসা তার সাথে দেখা হয়েছে এবং পরিচয় হয়েছে। সে এখানে সুন্দর সুন্দর গান করে এবং সে মিষ্টি মধুর বাঁশির সুর করে। যদি আপনাদের তার বাঁশির সুরটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিদিন যেন নতুন আপডেট ভিডিও আপনাদেরকে দিতে পারি সেই দোয়া করবেন। ভাই, আপনার কিছু বলার থাকলে বলেন।
কি বলবো, দোয়া করবেন আমার জন্য সবাই। আসসালামু আলাইকুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট।
সিলেট।
জি।
আপনি কতদিন